আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। প্রচণ্ড গরম পড়তেছে, আজকে ঈদের তৃতীয় দিন, তো সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো খামারি ভাইয়েরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। আমার পুরানো নতুন খামারি যারা রয়েছেন, আজকে হ্যাচারিতে বসে আছি। প্রচুর গরম, প্রায় দশটা বাজে এখন, এখনই যে গরম পড়তেছে। তো খামারিদেরকে আমি একটা কথা বলবো যে গরমের যে সময়টা, এই সময়টার মধ্যে আপনারা অবশ্যই পাখিকে ঘনত্ব রাখবেন না। পাখিকে কিন্তু ঘনত্ব রাখলে কিন্তু পাখি অনেক কাটে, দেখা যায় যে পাখিটা কেটে যে মারা যায়। তো মারা যাওয়ার কোনো রিজন খুঁজে পাওয়া যায় না যে এটা কেন মারা গেছে। তো দেখা যায় পরবর্তীতে যখন এটাকে অ্যানালাইসিস করা হয়, দেখা যায় গরম থেকে মারা যায়। তো গরম থেকে মারা যায়, এর সলিউশন কিন্তু আছে। আপনারা পাখিকে একটু পাতলা করে দিবেন, ঘনত্বে রাখবেন না, একটু পাতলা করে দিবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, কিছু মেডিসিন আছে যেটা পাখির বডিতে পানি শোষণ ক্ষমতা রাখে, পানি ধরে রাখে। দেখা যায় যে গরমে কি কারণে পাখিটা বেশি মারা যায়, বডি থেকে লবণ পানি চলে যাওয়ার কারণে কিন্তু পাখিটা বেশি অংশে মারা যায়। তো আপনারা কি মেডিসিন ব্যবহার করতে পারেন, যেমন ইলেকট্রোলাইট আছে, ইলেকট্রোমিন একটা পাউডার আছে ছোট, একবারে লবণের মতো। যারা নর্মালি খামারি পাখি মারা যায় না তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। আর যাদের গরমের কারণে পাখি মারা যাচ্ছে তারা কিন্তু এটা ব্যবহার করলে হবে না, আপনারা হাইড্রোসল ব্যবহার করতে হবে। হাইড্রোসল, এবং কি আর এটা হচ্ছে আপনার অপসেনিং কোম্পানির হাইড্রোসল। আর আরেকটি হচ্ছে ভিটাম্যাক্স, এটা হচ্ছে এসকেএফ কোম্পানি তৈরি করছে ভিটাম্যাক্স। এই দুটোটার যে কোনো একটা ব্যবহার করতে পারেন। দেখা যায় যে ছোট একশো গ্রামেরও কিন্তু পাওয়া যায়, এটা মিনিমাম তারা এক কেজি ওজনের করে থাকে, এক লিটার। দেখা যায় যে আপনার যেহেতু পাখি কম, আপনি একশো গ্রামেরটাও সংগ্রহ করতে পারবেন। আর আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, যেহেতু কোরবানির ঈদ চলে গেল, তো বর্তমান সময়ে কিন্তু কোয়েল পাখির দাম সামনের এক মাস পর থেকে হয়তো বাড়তে পারে সম্ভাবনা, যেহেতু এক মাস পর থেকে সিজন শুরু হবে, সব খামারিরা একসাথে চাপাচাপি করে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবে, খামার থেকে নিবে। তো আপনাদেরকে আমি আমার হ্যাচারি থেকে অনুরোধ করব এবং কি বলবো, এখন থেকে কোয়েলের বাচ্চা ধীরে ধীরে খামারে উঠানো শুরু করুন। দেখা যায় যে সিরিয়াল পেতেও তো আপনার একটা সময় লাগবে, আর ভালো কোয়ালিটির পাখি নিতে হলে তো একটু সময় দেওয়া লাগে। এটা আমি আপনাদেরকে আগেও এটা এই বিষয় সম্পর্কে বলেছিলাম। আর একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই যে বর্তমান সময়ে বাপ বলবেন যে রিপন ভাই এখন ডিমের তো দাম কম, কিন্তু ডিমের দাম কম হলেও আপনি পাখির কোয়ালিটি বর্তমানে সবচেয়ে ভালো পাবেন, সেটা গ্যারান্টি দেওয়া যায়। সেজন্য বলতেছি যে দেখা যায় যে পুরুষ পাখির সংখ্যাও এখন কম হবে যারা পাখি সংগ্রহ করবেন। আর দেখা যায় যে সবাই যখন একসাথে আসবেন তখন কিন্তু ভালো কোয়ালিটির পাখিটাও কিন্তু খামারে উঠানো সম্ভব হবে না। টাকা খরচ হবে কিন্তু ভালো কোয়ালিটির পাখিটা আপনি খামারে তুলতে পারবেন না, এটি হচ্ছে বড় বিষয়। তো আজকে এ পর্যন্তই, আপনাদের দেখা হবে পরবর্তী ভিডিওতে। একটা কথা আমি আপনাদেরকে বলে থাকি যে কোয়েল পাখির বাচ্চা আপনি খামারে উঠাই ফেলেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।